ঘরে বসে মঙ্গল দর্শন। বন্ধুরা, অনেক দিন পর মঙ্গল গ্রহ থেকে একটা অসাধারণ ভিডিও আমরা নিয়ে চলে এলাম। হ্যাঁ, নিশ্চয়ই মঙ্গল গ্রহতে গিয়ে আমরা এই ভিডিও করিনি, করেছে নাসার পারসিভিয়ারেন্স রোভার। এবং এই যে ইমেজ এবং ভিডিও, সেটি নভেম্বর মাসের 18 তারিখ, মানে আজ হচ্ছে 25 তারিখ, দিন 6-7 আগেই তোলা হয়েছে। আর 2.5 বিলিয়ন পিক্সেলের এই যে মাস্ট ক্যামে তোলা ভিডিও, তা দেখে অবশ্যই আমরা মুগ্ধ। তার কারণ এই যে আমরা পৃথিবীতে বসে মঙ্গল গ্রহকে চাক্ষুষ করতে পারছি, এটাই তো আমাদের ভাগ্যের ব্যাপার। এই ভিডিও বা ছবিতে ধরা পড়েছে যেরকম মঙ্গলের সারফেস, ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথর, সেই সাথে ধরা পড়েছে পারসিভিয়ারেন্স রোভারের কিছু কিছু অংশ। আপনাদের জানিয়ে রাখি, এই পারসিভিয়ারেন্স রোভার 2021 সাল থেকে কাজ শুরু করেছে। যতই ধুলোর ঝড় হোক মঙ্গলে, অন্য যে সমস্ত রোভার নষ্ট হয়ে গেছে, তার সোলার প্যানেল ঢাকা পড়ে গেছে ধুলোর ঝড়ের জন্য, কাজ করতে পারেনি, সোলার প্যানেল চার্জ করতে পারেনি ব্যাটারি, সেই সমস্ত প্রবলেম কিন্তু এই পারসিভিয়ারেন্স রোভারের সাথে হবে না। শুধু পারসিভিয়ারেন্স নয়, 2012 সাল থেকে কাজ করতে থাকা কিউরিসিটি রোভারের সঙ্গেও তাই। তার কারণ এর যে চালনার সিস্টেম বা ইঞ্জিন বা সমস্ত ইকুইপমেন্ট যে চলছে, তার প্রধান বিষয় হচ্ছে ব্যাটারি। আর ব্যাটারিকে চার্জ করার যে সোর্স, সেটা কিন্তু সোলার প্যানেল নয় বা সূর্যের আলো নয়। এইখানে বা এই দুটি রোভারের মধ্যে পরমাণু চালিত ইঞ্জিন রয়েছে, জেনারেটর টাইপের, সেটি কিন্তু চলে পরমাণু থেকে, যার জন্য সোলার প্যানেল এই রোভারের মধ্যে নেই। আর সেই জন্য যতই ধুলোর ঝড় হোক না কেন এই রোভার দুটো নষ্ট হবে না। তবে হ্যাঁ, একদিন না একদিন তাদের তো জীবন হানি ঘটবেই, তার কারণ যার জন্ম আছে তার তো মৃত্যু আছেই। তাও আবার মঙ্গল গ্রহের মতো এত দূরবর্তী একটি গ্রহে সে কাজ করছে। তবে অন্যান্য রোভারগুলো 2.5 বছর 3 বছর ম্যাক্সিমাম কাজ করতে পেরেছিল। ইভেন চীন যে ঝুরং রোভার পাঠিয়েছিল সেটিও ছিল পরমাণু চালিত নয়, সোলার প্যানেল চালিত। তাই সেটি মাস ছয়েকের মতো কাজ করে, তারপর শেষ হয়ে যায় বা সেখানেই তার যন্ত্রাংশগুলো পড়ে রয়েছে।
জেজেরো ক্র্যাটার নামক মঙ্গলের একটি বড় ক্র্যাটারের কাছে এই পরমাণু চালিত যে রোভার পারসিভিয়ারেন্স তাকে নামানো হয়েছিল এবং সে কিন্তু এই জেজেরো ক্র্যাটারে ঘুরে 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 প্রচুর কাজ করেছে, প্রচুর তথ্য পাঠিয়েছে। ইভেন মঙ্গল গ্রহের মাটি বা স্যাম্পেল কালেক্ট করে একটা বিশেষ টিউবে, শুধু একটা নয় প্রায় 27টার মতো বিশেষ টিউবে তার পেটের মধ্যে ভরে রেখেছে। আগামী দিনের টার্গেট হলো পৃথিবীতে সেগুলোকে নিয়ে আসা এবং পরীক্ষা করা। তারপর দেখা যাবে। যদিও কবে নাগাদ মঙ্গল গ্রহ থেকে সেই স্যাম্পেল আনা যাবে তার ঠিকঠাক মতো ডেট এখনও পাওয়া যায়নি। মনে করা হচ্ছে 2033 সাল লেগে যাবে স্যাম্পেল পৃথিবীতে নিয়ে আসতে। তবে এই বিষয় নিয়ে স্পেস এক্স অনেকটা হেল্প করছে, এটাও জানা গেছে। তো বন্ধুরা, এই ছিল মঙ্গল গ্রহ থেকে অনেকদিন বাদে একটি ভিডিও এবং কিছু তথ্য। আশা করি আপনাদের ভালো লাগলো। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।